এদের রাজনৈতিক সংকট আমাদের নেতৃত্বের সংকট আমাদের নেতারা আমরা মনে করি ক্ষমতায় আসতে হলে অন্যদের সহযোগিতা লাগবে ক্ষমতায় আসতে হলে বিদেশি কোন শক্তির ব্লেসিং লাগবে এইজ ইনফিরিটি কমপ্লেক্সিটি এটাই আমাদেরকে স্বাদী হতে দিচ্ছে না তোমরা যুবক তোমরা জুলাইটা প্রমাণ করে দিয়েছ আমাদের শক্তি সবচেয়ে বড় শক্তি উই ক্যান ডু আমরা পারি আমরা কি পারি আমরা রক্ত দিতে পারি লড়াই করতে জানি ঐক্যবদ্ধ হতে জানি জীবন দিতে একটা কিছু জানি না সেটা হচ্ছে পরাজয় আমরা তোমাদের কাছ থেকে শিখেছি এই ধরার রাজনীতিকে দলীয় ভিত্তিতে নয় জাতীয় ভিত্তিতে অক্ষুণ্ণ রাখতে হবে আমরা আপনি আমার কথা আমার কথা তোমাদেরকে ক্ষমতা নির্ভর ক্ষমতা কেন্দ্রে রাজনীতি লক্ষ্য হতে পারে না দেশ আদর্শ গণতন্ত্র স্বাধীনতা উন্নত বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এডুকেশন মাতৃত্ব এই হবে আমাদের রাজনীতি আমরা তো বাংলাদেশ আমি মনে করি না যে আমাদের আইডেন্টি ক্রাইসিস আছে কিন্তু আমাদের ভিতরে হীনমন্যতা আছে যুবকেরা সেই হীনমনতাকে ধুয়ে মুছে বঙ্গোপসাগরে শুধু নয় প্যাসিফিক পর্যন্ত এটাকে ফেলে দিতে হবে ছুড়ে দিতে হবে এই স্লোগানকে আমাদের বন্ধ করতে হবে এই পরিবেশকার আমরা এলাও করব না এর কারণ আমরা পিন্ডি আমরা বাংলাদেশ কিন্তু এখানে আমার একটা বেদনা আছে চুয়ান্ন এবং পঞ্চান্ন বছর পরে এত সময় কেটে যাওয়ার পরে একটি স্বাধীন বাংলাদেশ আজও দিল্লি পিন্ডিরে স্লোগান আমাদেরকে কেন দিতে হচ্ছে